নিজের স্ত্রীকে প্রেমিকার হাতে তুলে দিলেন স্বামী ঘটনাটি বীরভূম জেলার মোড়েস্বর এক নম্বর ব্লকের মল্লারপুর থানার পোড্ডা গ্রামের নারুগোপাল মণ্ডল নামে এক যুবক তার বিবাহ হয়েছিল মল্লারপুর থানার সন্দিগারা গ্রামের স্মৃতিমণ্ডলের সঙ্গে বৈদ্য জীবন সাড়ে পাঁচ বছর পেরিয়ে গেলেও সংসারে অশান্তি জেরে নিজের স্ত্রীকে মণ্ডল নামে রামপুরহাটের এক নম্বর ব্লকের শাকিরপুর গ্রামের এক যুবকের হাতে তুলে দিলেন জানা যায় নারুকালের স্ত্রী বেশ কয়েকবার তাকে ছেড়ে কৃষ্ণ মণ্ডলের সঙ্গে পালিয়ে গিয়েছিল এবং দীর্ঘ তিন বছর থেকে ফোনে যোগাযোগ রেখেছিল প্রেমিক কৃষ্ণ মণ্ডলের সঙ্গে নাড়ুগোপাল মণ্ডল ও স্ত্রীর একটি তিন বছরের বাচ্চাও আছে বলে জানা যায় গ্রাম পঞ্চায়েতের মেম্বার এবং পান্তজলের উপস্থিতিতে তাদের ডিভোর্স দিয়ে নতুন প্রবীকার সাথে আজ মলারপুর শিব মন্দিরে উবার উপস্থিতিতে তাদের বিয়ে হয় এবং প্রথম স্বামী নাড়ুগোপাল মণ্ডল নতুন কৃষ্ণ কৃষ্ণমন্ডলের হাতে তাশ্রীকে তুলে দেন বিরো রিপোর্ট বীরভূম নিউজ তোমাদের কি ডিভোর্স হয়েছে হ্যাঁ আমার ডিভোর্স হয়েছে

তুমি তুলে দিতে পারলে তোমার স্ত্রীকে পরের হাতে ও চাই সে সেই জন্য তুলে দিলাম তুমি কি ট্যাক্স স্বীকার করলে হ্যাঁ ট্যাক্স স্বীকার করলাম আমি তোমার বাচ্চার কথা ভেবেছিলে বাচ্চা আছে আমি আছি লালুগোপাল মন্ডল ও স্ত্রী সিটি মন্ডল সিটি মন্ডল গ্রামে কৃষ্ণ বলে একটা ছেলেকে ভালোবাসত সেটা আমাদের ধরা পড়ে যায় এবং মেয়েটা বাড়ি থেকে চলে যায় তারপর তারা পুলিশের কাছে আত্মসমর্পণ করে পুলিশের কাছ থেকে এসে আমরা ডিভোর্স করলাম আমাদের ছেলের নারী গোপালের সঙ্গে স্মৃতিমণ্ডলের এবং তার সঙ্গে কৃষ্ণচন্দ্র মণ্ডল এবং স্মৃতিমণ্ডল দুজনে দুজনকে মল্লাপুর শিব বাড়িতে বিবাহ বন্ধনে আবদ্ধ হয় কি দায়িত্ব আছেন আপনি আমি গ্রাম পঞ্চায়েত মেম্বার পঞ্চায়তের নাম আপনার সত্যবার মন্ডল আপনার কি ভয় দেখিয়ে বিয়ে দিলেন না স্বেচ্ছায় বিয়ে করলেন না যখন এর আগে তিন চারবার পালিয়ে গিয়েছে আমরা ম্যানেজ করে রেখেছিলাম কিন্তু ওরা যখন আর থাকতেই চাইছে না ওরা পরস্পরকে ছেড়ে থাকতে চাইছে না এবং থাকতে পারছেও না অনেক বোঝানো হলো কাল থেকে আজকে পর্যন্ত প্রায় চব্বিশ ঘন্টা আমরা বোঝাবুঝি করলাম তাতে কোনো মতেই বুঝলো না বলছি আমরা ওকে ছেড়ে থাকতে পারবো না আমরা আত্মঘাতিক হব সেই জন্য আমাদের আত্মঘাতিক স্বামী তোকে নিয়ে যেতেই চাইছিল স্বামী তো যেতেই চাইছিল স্বামী তো কিন্তু দোষ নাই স্বামী যেতেই চাইছিল কিন্তু মেয়েটা কোনো মতেই যাবে না এবং ওই কিছু ছাড়া বাঁচতে পারবে না এই অবস্থা আমার তো আর কিছু করা দাদা কি নাম আপনার আমার নাম সত্যপাল মণ্ডল কী নাম গো নারগোপাল মণ্ডল তোমার বাড়ি কোথায় ছিল পড্ডা আচ্ছা সাড়ে বছর হলো বাচ্চা একটা বা তিন বছরের বাচ্চা আছে তুমি তুলে দিতে পারলে তোমার স্ত্রীকে পরের হাতে তুই চাইছে সেই জন্য তুলে দিলাম তুমি কি ট্যাক্স স্বীকার করলে হ্যাঁ ট্যাক্স শিকার করলাম আমি তোমার বাচ্চার কথা ভেবেছিলে বাচ্চা আছে আমি আছি কি নাম তোর কৃষ্ণ মণ্ডল বিয়ে করলি কেন আজকে তোর কি কোনো ভালোবাসা ছিল হ্যাঁ একটু যোগাযোগ ছিল মোবাইল একে বাড়ি থেকে এ তো বিবাহিত স্ত্রী ছিল কতদিন হলো তুমি বাড়ি থেকে নিয়ে এসছিস তিন দিন হলো বাড়ি থেকে চলে এসেছি একসঙ্গে রাত্রি বাস করছিলিস তাহলে তুই কি একে স্বেচ্ছায় বিয়ে করলি হ্যাঁ স্বেচ্ছায় তোমার তো স্বামী ছিল স্বামী তো তোমাকে ছেড়ে দিল মানে ডিভোর্স দিল না তুমি ডিভোর্স দিলে তুমি একে বিয়ে করলে কেন তাহলে কতদিন থেকে যোগাযোগ ছিল কি নাম তোমার বাড়ি কোথায় তোমার বাপের বাড়ি সন্দিগড়া বাজার তোমার স্বামীর বাড়ি কোথায় ছিল তা সেটা তুমি বলো বাবার নাম কি